এক জায়গায় এরকম আজান দিছিলাম, এক বুড়া সভাপতি আছিল, তো পিছের তনে উইটায় আমার খালি খোঁচায়, গুতায়, চিমটায়। আমি কি এরম করেন কে? কয়, হুজুর আমি দেখতাছি কোন মেশিন আসেনি। আমি আজান দিমু? হ্যাঁ, দেখবেন উজানি তার চরমোনাইতে যখন মুয়াজ্জিনরা ডাকে, কি প্রেমের টান দিয়া কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মারহাবা কর। আবার দেখবেন দেওনায়, যাত্রা বাড়িতে, বসুন্ধরায়, আমার মাদ্রাসায়, মার্কাজে তালিমুস সুন্নায় যখন আজান দেয়, দাওয়াতুল হকের আজান শর্টকাটে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবেন মদিনাতে, মক্কাতে, মক্কা মদিনার মুয়াজ্জিনরা যখন আজান দেয়, সুললিত কণ্ঠে, চমৎকার কণ্ঠে, ভাঙ্গা গলার সাউন্ড দিয়ে, চিকন আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, বুঝলাম না, আরো দিব। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবেন, আবার দেখবেন মক্কা শরীফের নয়, বাংলাদেশে আমার ওস্তাদ, একটা কথা বলি, গর্ব নয়, এটা শুকরিয়া, আমার কাছে আজানের সার্টিফিকেট আছে, সনদ আছে। এই সনদ হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আগত। মানে আমার উস্তাদ যিনি, তার উস্তাদ যিনি, তার উস্তাদ যিনি, তার উস্তাদ যিনি, এভাবে যাইতে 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 সাহাবী বেলাল পর্যন্ত গেছে। আমার কাছে আজানের সার্টিফিকেট আছে। আমার ভাইরা, আমার উস্তাদ কারি উবাইদুল্লাহ হুজুর যখন আজান দেয়, চিকন কণ্ঠে রেডিওর সেই সাউন্ডটা মায়াবী আওয়াজে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার কষ্ট হয়, কথা বুঝতে পারছেন? কারণ এতক্ষণ চিল্লায় ওয়াজ করিয়া আবার নানান রঙের আজান দেওয়া, এটা চারটিখানি ব্যাপার না। এক জায়গায় এরকম আজান দিছিলাম, এক বুড়া সভাপতি আছিল, তো পিছের তনে উইটায় আমার খালি খোঁচায়, গুতায়, চিমটায়। আমি কি এরম করেন কে? কয়, হুজুর আমি দেখতাছি কোন মেশিন আসেনি। দেখতাছি কোন মেশিন আসেনি। মেশিন লাগে না রে ভাই, কার দয়া? কার দয়া? যখন দেখবেন এই শেখ আব্দুর রহমান সুদাইসি তেলাওয়াত করে।